হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহর মৃত্যুর পর আলোচনায় সশস্ত্র গোষ্ঠীটির নেতৃত্ব। লেবাননের আলোচিত সশস্ত্র গোষ্ঠীটির দায়িত্বে কে আসছেন তাই নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম এবং বিশ্লেষণ সংস্থা বলছে, হাসেম সাফি আলদিন হতে চলেছেন সশস্ত্র গোষ্ঠীটির নতুন প্রধান। 60 বছর বয়সী এই নেতা বর্তমানে হিজবুল্লাহর এক্সিকিউটিভ কাউন্সিলের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন।
أن زوال إسرائيل هو مصلحة فلسطينية.
গেল 3 দশক ধরে হিজবুল্লাহর দায়িত্ব সামলে আসছিলেন হাসান নাসরাল্লাহ। তার মৃত্যুর পর আলোচনায় কে হাল ধরতে চলেছেন সশস্ত্র গোষ্ঠীকে।
صحيح هو مصلحة فلسطينية.
7 অক্টোবরের পর থেকে ইসরায়েলি সামরিক বাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলোর অন্যতম টার্গেটে পরিণত হন হিজবুল্লাহ নেতারা। এর মধ্যে প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন শীর্ষ নেতা, যাদের বেশিরভাগই ছিলেন সশস্ত্র গোষ্ঠীটির কমান্ডার। এর মধ্যে রয়েছেন ইব্রাহিম কুবাইসি, ফুয়াদ শুকুর সহ অন্তত 6 জন। এ অবস্থায় হিজবুল্লাহর পরবর্তী নেতৃত্বের জন্য আলোচিত হচ্ছে হাসান সাফিউদ্দিনের নাম। 60 বছর বয়সী এই নেতা লেবাননের এক্সিকিউটিভ কাউন্সিলের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। হিজবুল্লাহ রাজনৈতিক শাখার অন্যতম নীতি নির্ধারক তিনি। এর পাশাপাশি জিহাদ কাউন্সিল বা সামরিক শাখারও তত্ত্বাবধায়ক। দীর্ঘদিন ধরে হিজবুল্লাহর সাথে সংশ্লিষ্ট থাকলেও হাশেম আলোচনায় আসেন 2017 সালে। ওই বছরই সন্ত্রাসী হিসেবে হাশেম সাফিউদ্দিনকে কালো তালিকাভুক্ত করে যুক্তরাষ্ট্র।